ইউরোপে যাওয়ার পথে চোদ্দ দিন অনাহারে মরদেহ সাগরে ফেলা হয়েছে। ছাব্বিশ বছর বয়সী এক তরুণী হঠাৎ বলা নেই কওয়া নেই একদিন নিঃশব্দে বাড়ি ছাড়েন। স্বপ্নের ফ্রান্সের মায়োদ্বীপে পৌঁছানোর জন্য একটি ঝুঁকিপূর্ণ যাত্রা শুরু করেন। তিনি স্থানীয় একটি বিউটি পার্লার চালাতেন এবং তার ব্যবসা ভালোই চলেছিল। তবে কেন তিনি এমন সিদ্ধান্ত নিলেন তা বুঝতে উঠতে পারছেন না তার পরিবার। একদিন ফাতি পরিবারের কাউকে কিছু না জানিয়ে মায়োদ্বীপের উদ্দেশ্যে বাড়ি ছাড়েন, কিন্তু দুই সপ্তাহ পর তার পরিবারের কাছে মৃত্যুর খবর আসে সেই তরুণীর, যা পরিবারের জন্য এক তীব্র চাপ শোকের কারণ হয়ে দাঁড়ায়। ঘটনাটি ঘটেছে সোমালিয়ার রাজধানী মোগাদিসুর উপকণ্ঠ ইয়াকসিদ এলাকার ফাতি হোসেন নামে এক তরুণীর। ফাতি ইউরোপে যাওয়ার জন্য এমন একটি বিপজ্জনক পথ বেছে নিয়েছিলেন যা জীবনহানির ঝুঁকি বহন করে। তিনি ভারতের মহাসাগর পাড়ি দিয়ে মায়োদ্বীপে পৌঁছানোর জন্য একটি নৌকায় উঠেছিলেন। এ যাত্রা তিনি অন্যান্য অভিবাসন প্রত্যাশীদের সঙ্গে ছিলেন, যাদের মধ্যে ছিলেন আরও অনেকেই যারা একই উদ্দেশ্যে বেরিয়েছিলেন।